ওই ঘরে আমি ঢুকবো না,
মা বাবু ঠিক যাবে, নিশ্চয়ই যাবে। তুমি ঘরে যাও,
কিছুতেই না।
তোমাকে ওই ঘরে ঢুকে তবেই ছাড়বো।
আমাকে যদি ওই ঘরে ঢোকাতে পারো, আমি আমার নাম পাল্টে ফেলবো।
আর সত্যি বলতে কি, তোমারও thank you পাওয়া উচিত।
আমি কেন?
কেন নয়? মামার এই অন্যায়ে কণিকা মামি আর বুলটির স্বীকৃতি পাওয়া, এসব তো তোমারই জন্যে। পার্বতী, তুমি এই পরিবারের ভালো চেয়ে এই কাজগুলো করেছো, তাই তুমিও thank your ভাগিদার।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।